নমস্কার বন্ধুরা, আপনাদের বলেছিলাম সময় উপযোগী কিছু গাছের সিজন গাছ বা পর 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 কীভাবে করতে হয় ভালো হয়, এবং একটা সাধারণ গাছকে কত ভালো হয় দেখতে ভালো হয়, আপনারা না করলে বুঝতে পারবেন না। বাট হচ্ছে আমি বলবো আমার কাছে সব গাছই ভালো, কিন্তু আপনাদের ভালো মন্দ বা ভালো লাগার বিষয়টাও তো আছে। তো সেই শীতের ফুল। আর একটা কথা, শীতের হচ্ছে শীত এমন জিনিস, এই সময়টা আমাদের বেঙ্গলে রাঙিয়ে দেয়, ফুলের রঙে রাঙিয়ে দেয়। আপনি যদি মনে করুন ক্ষীরাইতে যান, আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে খড়গপুরে, খড়গপুর না পাঁশকুড়া, এত ফুলের চাষ হয়, চারিদিকে তাকাবেন ক্ষেতকে ক্ষেত। আমরা যেমন ধান চাষ করি সেরকম ফুলের ক্ষেত, মানে চারিদিকে শুধু ফুল আর ফুল। আমি আপনাদের আটটা ভিডিও দেবো এরপরে, আর দিন 15-20 পর ঠিক আমার বাগানের চারিপাশে কীভাবে ফুল হয় সর্ষে গাছ, সেটাও কত সুন্দর লাগে। সর্ষে গাছ ভালো লাগে, ফুল এমন জিনিস, সে যে গাছেরই হোক। সর্ষে ফুল ফুল নয়, কিন্তু সর্ষে ফুল ফোটার পর আপনার যখন মাঠ শুদ্ধ হলুদ হয়ে থাকবে, তখন একটা সত্যি কথা তার অপরূপ দৃশ্য একটা আলাদা জিনিস। একটা কথা, ফুল দেখতে গেলে, ফুল বা ফল দেখতে গেলে বা প্রকৃতিকে দেখতে গেলে আপনার দৃষ্টি থাকা চাই, দেখার চোখ থাকা চাই। আপনি যদি দেখার চোখ যদি সুন্দর হয়, পৃথিবীতে সব সুন্দর লাগবে। আর যদি দেখার চোখ না থাকে তখন বলবে দূর এই বেফালতু, এখানে কেন এসেছিলাম। তা এটা হচ্ছে ব্যাপার, আপনার রুচি দেখার চোখের উপর নির্ভর করবে যে আপনি কি জিনিস দেখতে ভালোবাসেন। আজকে যেটা বলি সেটা হচ্ছে ক্যালেন্ডুলা। এটা থাম্বনেল থেকেই বুঝে গেছেন যে আজ কি নিয়ে করবো। হ্যাঁ, আমি একটু গাছ করতে করতে, গাছ দেখাতে দেখাতে কিছু গল্প করি আপনাদের সঙ্গে, ভালো লাগে, ভালোবাসেন, কিছু বলে নেই, হয়তো জ্ঞান দেওয়ার, বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করে ফেলি, সেটা নয়। এই তৈরি করা মাটি আছে, আমরা কি করব, এটাকে আমরা 4 ইঞ্চি পটে আমরা করে নিয়েছিলাম, এটাকে আমরা রিপোর্টিং করবো। এটা আমি 6 ইঞ্চি পটে নিয়ে যাবো, তাহলে কি হবে, এই ব্রাঞ্চগুলো বড় হবে। দেখুন এই সাইডে ব্রাঞ্চ হচ্ছে, এই ব্রাঞ্চগুলো আরো বাড়বে, এই যে ব্রাঞ্চগুলো এই দেখুন। তবে এই গাছটাকে যদি আপনারা একটু ভালো জিনিস করতে পারেন এবং একসঙ্গে 15টা 20টা 30টা অবধি ফুল দেয় এবং ফুল দিতে থাকে, এটা ফুল দিতে থাকে, এবং এটা থোকাও পাওয়া যায়, সিঙ্গেল পাওয়া যায়। তো আবার একটু ভালো নার্সারি থেকে নিলে আপনি থোকাটাই পাবেন, বড় বড় ফুল হবে এবং দুটো তিনটে বাই কালার হয়। এটা হলুদ, একটু হালকা সাদা, সাদা হয় না পুরো, আর অরেঞ্জ, এই তিনটে চারটে কালারের মধ্যে হয়। এটা যদি কেউ বলে লাল, গোলাপি, পিঙ্ক, এসব পাবেন না, বা বেগুনি, এসব হয় না। এটা দুটো তিনটে কালার পর হয় বেশ মূলত। এবারে আপনারা এটা কি করবেন, আমি এটাকে 4 থেকে 6 নিয়ে চলে যাচ্ছি, আমি 6তেই শেষ করবো এটাকে। এবার দেখুন গাছের এইরকম শেকড় হয়েছে, এখনো যে খুব ভালো শেকড় জাম হয়ে গেছে তা না, সেই জন্য আমি এটাকে 6তে নিয়ে যাব।
এরকম ঝাঁকিয়ে এটাকে বসিয়ে নেবেন, একদম ইজি। আপনাদের আরেকটা বলে রাখি, একে প্রথম দিন একটু হিউমিক অ্যাসিড দেবেন বা ফাঙ্গিসাইড জল দেবেন, তারপর একবার হিউমিক অ্যাসিড দেবেন, তারপর দুবার মানে সপ্তাহে একবার করে 12-61-0 দেবেন। গলাটা খুব ভাঙা, খুব বাজে, জানি না কেমন শুনতে পাবেন, শরীর ভালো নেই সর্দি কাশিতে, তবু বলছি যে এটা হিউমিক অ্যাসিড একবার বা দুবার দেবেন, সপ্তাহে একবার করে দুবার দেবেন। 12-61-0 তিনবার দেবেন, 7 দিন অন্তর অন্তর 12-61-0 দেবেন, তাতে আপনার গাছটায় শেকড়টাকে ধরে নেবে এই নতুন মাটির সঙ্গে। আর প্রথম দিনই একবার ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড জল, এই M45, এই ফাঙ্গিসাইডের জল আমরা একবার দিয়ে নেবেন। এটা গেল। এরপর আপনাদের সব সিজন প্লান্টের একদম ইজি খাবার বলছি। আপনারা খুব খাবার নিয়ে চিন্তা করেন, খাবারের জন্য আমাকে পাগল করে দেন, কি খাবার দেবো কি খাবার দেবো। গাছ নেওয়ার সঙ্গে সঙ্গে বলেন কি খাবার দেবো। গাছ এইরকম যদি না সাইজ হয় তাহলে আপনার গাছ খাবার নিতে পারবে না। আপনি এটা দেখলেন এই টবে, এই যে 4 ইঞ্চি টব এই হাতের উপর, এটাতে মাটিতেই ওর শেকড়টা কত গেছে, ওই মাটিতেই সব জায়গায় শেকড় যেতে পারেনি, তাহলে ওর মধ্যেও খাবার থেকে গেছে। মাটির মধ্যে প্রচুর পরিমাণে খাবার থাকে। গোবর সার মাটি দিয়ে যদি করেন, মাটি তৈরি করেন, তার মধ্যে একটা ভালো খাবার থাকে, সেই খাবারটাই নেই, নিতে পারিনি এখনো, তাতে এত বড় গাছ ব্রাঞ্চ এসে গেছে, তাহলে এর খাবার কি নেবে? আপনারা একটাই কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের মন ভালো লাগে না যে খাবার না দিলে গাছ হয়তো ভালো হবে না, খোলের জল, এটা এই 4 ইঞ্চিতে বসানোর 21 দিন বা 25 দিন পর যেরকম খালের জল বলেছি, আবার এটারও কিন্তু 20 দিন পর, 15 থেকে 20 দিন পর একে আপনারা এইটা প্রয়োগ করার পর খাবার দেবেন। মিনিমাম 15 দিন পর কি করবেন, 100 গ্রাম খোল 10 লিটার জলে গুলবেন, রেখে দেবেন 4 রাত্রি, 5 রাত্রের দিন সেই জলটাকে গুলে আরো 2-3 লিটার জল ঢেলে নেবেন, দিয়ে জলকে খাওয়াবেন, সব গাছকে খাওয়াবেন সিজন ফ্লাওয়ারে, ঠিক আছে। এর সঙ্গে যদি না পারেন ভাতের ফ্যান পারলে একটু মিশিয়ে নেবেন, ওই 2 থেকে 3 লিটার 10 লিটার সঙ্গে 2 থেকে 4 লিটার আপনার ভাতের ফ্যান মিশিয়ে নেবেন। সেটা একদিনে পূর্ণ হতে পারে, 3 দিনে পূর্ণ হতে পারে, 5 দিনের পূর্ণ হতে পারে। অনেকেই প্রশ্ন করে, দাদা আজকে ফ্যান দেবো না কালকে ফ্যান দেবো? বলার দরকার নেই, এক বা দুদিনের ফ্যান থেকে 5 দিন 10 দিন পুরনো ফ্যান মিশিয়ে নেবেন। সঙ্গে যদি পারেন ভালো, না পারলে আরো ভালো ডিএপি, তাতে আবার পটাশ থাকে না, ঠিক আছে। ডিএপিতে তারপর বলছি ডিএপিতে আপনারা কি করবেন, গুড় জলে গুলবে না, একটু কিছু দিয়ে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে এই 10 লিটার জলের সঙ্গে 50 গ্রাম মিশিয়ে দেবেন আগের দিন রাত্রে। যেদিকে জল দেবেন তার আগের দিন রাত্রে মিশিয়ে দেবেন, দিয়ে এই জলটা দেবেন। আরটা সতর্কীকরণ করছি, 4 রাত্রির পর যে খোল জলটা করবেন সেই জলটা কিন্তু পুরো ব্যবহার করে নেবেন, আর রাখবেন না, ফেলে দেবেন। এবার যদি মনে করেন আমার দাদা আমার একটা ভিজিয়ে ফেলেছি, আমি কি করবো, সেটা কোনো কাজে লাগবে না। আপনারা সেই পরিমাণ জল করুন। যদি 50 গ্রামে খোলে মিটে যায় 50 গ্রাম করুন, 30 গ্রাম খোলে মিটে যায় 30 গ্রাম করুন। তাহলে 100 গ্রাম খোল মানে আপনার কি বললাম 1 লিটার জল, 100 গ্রাম খোল মানে 10 লিটার জল। তাহলে 10 গ্রাম খোলের জন্য 1 লিটার জল। এবার ভেঙে নেবেন, 10 গ্রাম খোল দেবেন, 1 লিটার জল দেবেন, তার সঙ্গে করবে। এবার অনেকে বল দাদা আমি 10 গ্রাম মাপবো কি করে, এটাও তো একটা সমস্যা। আপনারা 100 গ্রাম খোল লম্বা করে বিছিয়ে নেবেন, ভাগ করবেন, ভাগ করে নিয়ে 1 গ্রাম বুঝতে পারবেন, পুরিয়ার মতো করে নেবেন। যদি 2 লিটার জল লাগে 20 গ্রাম দেবেন, বুঝছেন? একদম সোজা করছি, সোজা বলছি, সোজাভাবে বলছি, আর কি বলবো বোঝাবো আমি জানি না। এইটাই করুন, গাছ হবে। আর একটা কথা, এই গাছটা কিন্তু মাঝে মাঝে লেদা পোকা লাগে, এই যে একে কিন্তু একটা বিষ তেল ব্যবহার করতে হবে, হামলা বা ওস্তাদ। আর সপ্তাহে একদিন করে যে কোনো ফাঙ্গিসাইডের জল স্প্রে করে দেবেন। শীতের গাছের জন্য ফাঙ্গিসাইডের জল স্প্রে করবেন, হামলা বা ওস্তাদ 15 দিন অন্তর একবার স্প্রে করে যাবেন। শীতের ডালিয়া থেকে আরম্ভ করে সব রকম গাছে গাছে এটা স্প্রে করে যাবেন। আর সপ্তাহে একদিন করে যে কোনো ফাঙ্গিসাইড দেবেন, খোলের জল ডিএপিতেই আপনার গাছ হয়ে যাবে। বা 14 35 14, 16 15 15 15, 20 20 20, যা আছে তাই, যা আছে, অত কিছু ভাবতে হবে না। আপনার কাছে যে দানা সারটা আছে সেই দানা সারটা এই পরিমাণ দেবেন, বেশি দেবেন না, বেশি দেবেন না, তাহলে কিন্তু সেই দায়িত্বটা আমি নেবো না। আরটা বলে আপনি বললেন যে 4 রাত্রির পর কেন দাদা? 4 রাত্রির পর নাইট্রোজেনটাও ঠিকঠাক থাকে, তারপর 5 রাত্রি গেলে নাইট্রোজেনটা উড়ে চলে যায় আস্তে আস্তে। আর তার আগে যদি করেন 3 রাত্রি 4 রাত্রি, খোলের যে ঝাঁসটা আছে তাতে গাছ মেরে দেবে, তাতেই গাছ মেরে দেবে। যদি আমরা খোল পচিয়ে না রাখতে পারেন, অনেকে বলে দাদা দুর্গন্ধ হয় খোল পচালে, 4 রাত্রির পচালে দুর্গন্ধ হয় না, ওটা 5 রাত্রি 6 রাত্রি হয়ে গেলে তখন দুর্গন্ধটা হয়। আপনি জল ফেলে জল পরিষ্কার করে দেবেন আমার কথা অনুযায়ী, দেখবেন গন্ধ হয় কিনা। আপনারা কি করেন 10 দিন 15 দিন 20 দিন ধরে পচান, গন্ধ হবেই। 4 রাত্রিতে গন্ধ হয় না খোলে, ঠিক আছে? এটা গেল। যদি খোল না পছন্দ হয় খোল জল, আপনারা কি করবেন, আগের দিন রাত্রে আপনার বাদাম খোল কিনে আনুন, আগের দিন ভেজাবেন, পরের দিন দিয়ে দেবেন। বাদাম খোল ডাইরেক্ট দেওয়া যায়, বাদাম খোল আগের দিন ভেজাবেন আর পরের দিন আমরা দিয়ে দেবেন, দেখবেন আমরা কত কাজ হবে। তাহলে এই পদ্ধতিতে বললাম, সহজ পদ্ধতি বললাম, আর কি বলবো জানি না। আমার জানা যতদূর আছে ততদূর আমি ভেঙে গুছিয়ে বলে দিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।